রাজ্যে হতে চলেছে রাষ্ট্রপতির শাসন, আর সেটার জন্য যে টাইমটা দিয়েছে মাত্র তিন দিন, তো সুতরাং বেশি সময় নেই। তিন দিনের মধ্যেই যা করার করতে হবে, নয়তো রাজ্যে রাষ্ট্রপতি শাসন শুরু হয়ে যাবে আর পুরো রাজ্যের ক্ষমতা চলে যাবে কিন্তু কেন্দ্রের হাতে, আর সেখানে রাজ্যপালকে কেন্দ্রের প্রতিনিধি হিসেবে রাখা হবে। তো এখন দেখার যে তিন দিনের মধ্যে রাজ্য কি আবার তার পুরনো জায়গাটা ফিরে আসতে পারে, নাকি রাজ্যে রাষ্ট্রপতি শাসন চালু হয়। নমস্কার বন্ধুরা, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ থেকে মানে সকালে খবরের কাগজ থেকে কিছু খবর পড়ি আর সেগুলোকেই <clears throat> video আকারে ইউটিউবে ছাড়ি। তো দেখা যাক আজকে খবরের কাগজে কি আছে। রাষ্ট্রপতি শাসন এড়াতে হাতে তিন দিন সরকার গড়তে হবে মহারাষ্ট্রে, যেটা আগে বললাম সেটাই এখানে। কিন্তু এই যে রাষ্ট্রপতি শাসন হতে পারে সেটা হচ্ছে মহারাষ্ট্রে, কারণ মহারাষ্ট্রে এখনো সরকার গঠন হয়নি। আর মহারাষ্ট্রের সরকার যে ছিল, মানে আগের সরকার, সেটা পাঁচ বছর শেষ হওয়ার টাইম হচ্ছে এই ছাব্বিশে নভেম্বর। তো ছাব্বিশে নভেম্বরের মধ্যে যদি সরকার গঠন না হয় সেক্ষেত্রে রাজ্যের ক্ষমতা চলে যাবে, মানে রাষ্ট্রপতি শাসনের আন্ডারে চলে যাবে। সেখানে রাষ্ট্রপতি সেই জিনিসটাকে দেখাশোনা করবে। আর সেইখানে বলা হয়েছে যে যেটা হয় মানে রাষ্ট্রপতি শাসনের আন্ডারে কেন্দ্রের প্রতিনিধি হিসেবে থাকে রাজ্যপাল। এখানে বলা হয়েছে মহারাষ্ট্রের আজকে হচ্ছে কি ভোটের রেজাল্ট, মহারাষ্ট্রে কয়েকদিন আগে ভোট হলো, তার রেজাল্ট হচ্ছে কি আজকে। এখানে বলা হচ্ছে যে তিন দিনের মধ্যে হয়তো সম্ভব হবে না সরকার গঠন করা, কারণ দুটো দল লড়ছে, মানে দুটো জোট দল লড়ছে, তার মধ্যেও অনেকগুলো ভাগ ভাগ দল আছে। এবার এখানে বলা হচ্ছে যে একটা ম্যাজিক ফিগার আছে, এই ম্যাজিক ফিগারটা একটা কোনো দল পাবে কিনা সেটাও সন্দেহ, হয়তো জোটে পেতে পারে। আর জোটে পেলেও সেখানে কিন্তু মুখ্যমন্ত্রীর দাবিদার অনেকে থাকছে, মানে প্রত্যেক কটা দলের একজন করে মুখ্যমন্ত্রীর দাবিদার থাকছে। সেই জায়গাটা থেকে কোনো দল কি জিতে সেই মুখ্যমন্ত্রী একজনকে ঠিক করতে পারবে? সেই জন্যই বলা হচ্ছে তিন দিনের মধ্যে হয়তো এটা মানে সরকার গঠন করা যাবে না মহারাষ্ট্রে, তো সেইটা হয়তো চলে যেতে পারে রাষ্ট্রপতি শাসনের আন্ডারে। আর এটা প্রথমবার নয়, মহারাষ্ট্রে এর আগেও হয়েছে, দু হাজার উনিশে একবার হয়েছে, দু হাজার চোদ্দোতে একবার হয়েছে, একবারও হতে পারে। আর এখানে যেটা বলেছে, যেটা বললাম মহারাষ্ট্রে দুটো জোট লড়ছে, তার মধ্যে একটা যে এখন যেটা মানে জিতেছিল, মানে এতদিন যারা সরকারে ছিল সেটা হচ্ছে ক্ষমতাসীন মহাজুতি বলছে, আর একটা হচ্ছে বিরোধী মহাবিকাশ আঘাড়ি বলে যে দলটা, সেটা হচ্ছে শিবসেনার দল, যেখানে উদ্ধব ঠাকরে আছে আর কংগ্রেসের দল আছে। তো এই দুটো দল লড়ছে। এখানে বলা হচ্ছে যে দুশো অষ্টআশিটা হচ্ছে গিয়ে আসন আছে, যার ম্যাজিক ফিগার মানে একশো পঁয়তাল্লিশ অব্দি পৌঁছাতে হবে কোনো দলকে সরকার গঠন করার জন্য, কোনো জোটকে সরকার গঠন করার জন্য। তো এখানেই বলা হচ্ছে যে হয়তো কোনো একটা দল মানে একশো পঁয়তাল্লিশটা আসন পেতে পারবে না, সে জোটের বেসিসে হয়তো জিতবে। আর যেটা একটু আগে বললাম যে এটাই প্রথম নয়, যে এর আগেও কিন্তু মহারাষ্ট্রে এটা হয়েছে, মানে রাষ্ট্রপতি শাসন হয়েছে। তো এখানে যেটা বলেছে যে এর আগে চারবার মোট হয়েছে যে রাষ্ট্রপতি শাসন জারির ঘটনা এখানে ঘটেছে। সর্বশেষটা হয়েছিল হচ্ছে দু হাজার উনিশ সালে, সেবার বিজেপি উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন অবিভক্ত শিবসেনা একসঙ্গে জোটে জিতলেও এই যেটা বললাম মুখ্যমন্ত্রীর পদে কে দাঁড়াবে এইটা নিয়ে মতপার্থক্য থাকাতে তা সরকার গঠন করতে পারেনি। সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন হয়েছিল। সেক্ষেত্রে এগারো দিনের জন্য রাষ্ট্রপতি শাসন হয়েছিল। এর আগে হয়েছিল দু হাজার চোদ্দো সালে এক মাসের জন্য রাষ্ট্রপতি শাসন হয়েছিল। আর সবার প্রথম যেটা হয়েছিল সেটা হচ্ছে উনিশশো আশি সালে। তো এখন দেখার যে তিন দিনের মধ্যে মহারাষ্ট্রে সরকার গঠন হয় নাকি আবার সেই রাষ্ট্রপতি শাসনের আন্ডারে চলে যায়। আর তার সঙ্গে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে গিয়ে আজকে অনেক জায়গাতে মানে মহারাষ্ট্রের সঙ্গে সঙ্গে আরেক জায়গায় ঝাড়খণ্ডেও বিধানসভা ভোটের রেজাল্ট, তার সঙ্গে অনেকগুলো উপনির্বাচনে হয়েছে অনেকগুলো বিধানসভার, মানে সেখানে বলা হয়েছে পনেরোটা রাজ্যে সাতচল্লিশটি বিধানসভা আসনে উপনির্বাচন, তো সেখানেও আজকে রেজাল্ট বেরাবে। আর এখানে একটা হেডিং দেওয়া আছে, সেটা হচ্ছে উগ্র হিন্দুত্ব মান বাঁচাবে বিজেপির, আজ মহারাষ্ট্র ঝাড়খণ্ডের ফল ভাগ্যগণনা রাজ্যের ছয় কেন্দ্রেরও। তো এখানে বলছে যে বিজেপি এই যে দুটো আসনে মানে এই যে বিধানসভা আর মহারাষ্ট্রে যে লড়েছে সেখানে তারা কোনো রকমের আশ্বাস দেয়নি বা কোনো রকমের এখানে উন্নয়ন হবে তেমন কিছু বলতে চায়নি। এখানে তারা বলেছে যে মেন মেন জিনিসটাকে যেটা ফোকাস করেছে সেটা তারা সবসময় ফোকাস করে আসছে এখানে পেপারে বলে, সেটা হচ্ছে উগ্র হিন্দুত্ববাদ। তো এখানে যেমন ঝাড়খণ্ডে বলেছে, ঝাড়খণ্ডে অনুপ্রবেশকারীদের একটা মেন ওদের একটা মুদ্রা, কি বলবো, একটা এজেন্ডা ছিল যে অনুপ্রবেশকারী সেটাকে সেটা এইখানে জিতে গেলে এরা রুখে দেবে, সেটা অমিত শাহ যখন ওদের ওখানে ভোট প্রচারে এসেছিলো তখনও তিনি বলেছিলেন। আর এছাড়াও যোগী আদিত্যনাথ হয়তো সেখানে গিয়ে বলেছিলেন বাটেঙ্গে তো কাটেঙ্গে, এরকম একটা স্লোগান দিয়েছিল। আর মহারাষ্ট্রে যেটা আছে একটা স্লোগান এক এক হ্যাঁ সাথ হে তো এক হে, না তো এক হে তো সাথ হে, এরকম কিছু একটা, হ্যাঁ এক হে তো সাথ হে, না এক হে তো সেফ হে, সরি ভুল, মা ক্ষমা করবে, এক হে তো সেফ হে, এরকম টাইপেরই মানে হিন্দুত্ববাদের একটা স্লোগান নিয়েই বিজেপি এগাতে চেয়েছিল। আর এবার দেখার যে এই হিন্দুত্ববাদের ব্যাপারটা কি এদের কাজে লাগে, মানে ঝাড়খণ্ড বা মহারাষ্ট্রে কি বিজেপি তাদের সরকার পুনরায় গঠন করতে পারে। আর এর সাথে সাথে এটাও দেখার যে আমাদের পশ্চিমবঙ্গের ছটা বিধানসভা আসনে পুনর্নির্বাচন হলো, যেটা আজকেই রেজাল্ট বেরাবে। তো সেখানেও দেখার যে কে জেতে, কারণ এই সময়ের আগে মানে এই ভোটটার আগে একটা মারাত্মক ঘটনা ঘটে গেল, মানে ঘটে গেছিলো কলকাতাতে, সেটা হচ্ছে কি আরজিকর কাণ্ড। আর সেই ক্ষেত্রে সেই জিনিসটাকে কিন্তু কাজে লাগিয়ে সিপিএম তাদের জমি ফিরে পেতে চেয়েছিল, কারণ সিপিএমের লাস্ট দুটো বিধানসভা ভোট বলো লোকসভা ভোট বলো, তো সেগুলোতে কিন্তু খুবই রেজাল্ট খারাপ ছিল। তো তারা এবার চাইছে যে এই জিনিসটাকে সামনে রেখে টিএমসিতে টিএমসিকে কোনো রকমভাবে যদি কোণঠাসা করে তারা আবার একটু হলেও জমি ফিরে পেতে পারে। তো এখন দেখা সেটাই পারে কি না, যদি না পারে তাহলে কিন্তু এর পরবর্তী ভোটগুলো এখানে বলা হচ্ছে শুধু নিয়ম রক্ষার ভোট হবে, মানে তারা শুধু ভোটে দাঁড়াবেই, তাদের কোনো মানে ভবিষ্যৎ বলে তারা কিছু এখানে দেখতে পারবে না। আর এই তো ভোটের ফলাফল, দেখুন দেখার যে কি রেজাল্ট বেরায়। আর এর সঙ্গে আরেকটা রেজাল্ট যেটা খুব মানে সবার চোখ থাকবে সেটা হচ্ছে গিয়ে কেরালের ওয়ান ওয়েনার সরি কেরালের ওয়েনারে সেখানে হচ্ছে গিয়ে গান্ধী ফ্যামিলির যে নতুন ভোটে দাঁড়িয়েছে প্রিয়াঙ্কা গান্ধী, তো সে সেখানে দাঁড়িয়েছে। এবার দেখা সে সেখানে যেতে কিনা। এই আসনটা আগে ছিল রাহুল গান্ধীর, তো সে যদি সেখান থেকে যেতে তাহলে সে হয়তো সাংসদে চলে যাবে। আর সেখানে দেখাচ্ছে বলছে যে শীতকালীন যে অধিবেশন হবে সেখানে হয়তো ভাই আর দাদাকে মানে সরি ভুল ভুল করবেন, বোন আর দাদাকে একসাথে হয়তো সাংসদে দেখতে পাওয়া যাবে। তো এই একটা কংগ্রেসদের একটা ইচ্ছে আছে দেখার, যে একসাথে তাদের দেখার। আর এছাড়াও আরেকটা কথা বলছে যে মহারাষ্ট্রে যে ভোটটা হচ্ছে, ভোটে হয়তো একসাথে কোনো দল জিতবে না বলছে, ত্রিশঙ্কু এখানে সরকার গঠন বা ত্রিশঙ্কুভাবে এরা একটা জিনিস তৈরি হতে পারে, সেখানে হয়তো প্রার্থী বা বিধায়ক কেনা বেচার একটা গল্প উঠবে। আর যেটা আর এটা যেহেতু মহারাষ্ট্র, সেখানে হয়তো অনেক টাকা উঠবে বলা হচ্ছে, মানে এক একজন এমপি এক একজন বিধায়ককে কেনার জন্য প্রায় একশো কোটি টাকাও হাঁকতে পারে অন্যান্য দলগুলো। তো এখন এখানে টাকার লড়াইটা মানে টাকার খেলা চলবে। তো এই হচ্ছে একটা ভোটের রেজাল্ট নিয়ে একটা খবর আজকে, যেটা দেখা যাক আজকে কতটা কি হয়, মানে কেমন কি রেজাল্ট বেরায়। সবাই এদিকে তাকিয়েছে, বিজেপিও দিকে তাকিয়েছে, ইন্ডিয়া জোটও এদিকে তাকিয়ে আছে। জিনিস যত যাবে তত রেজাল্ট আস্তে আস্তে রিভিল হওয়া শুরু করবে। আর আমাদের এখানেও ছটা জেলার রেজাল্ট আছে। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।